অসংখ্য মাছের মৃত্যু পুকুরে বিষ দিয়ে মেরে দেওয়ার অভিযোগ পুকুরে বিষ দিয়ে মাছ মেরে দেওয়ার অভিযোগে চাঞ্চল্য জামালপুরে লিজি নিয়ে পুকুরে মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করার আগেই পুকুরে বিষ দিয়ে সমস্ত মাছ মেরে দেওয়ার অভিযোগ চাঞ্চল্য ছড়ায় বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলা জামালপুর থানার অন্তর্গত হিরণ্য গ্রাম এলাকায় গোটা ঘটনায় জামালপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে তদন্তে নেমেছে পুলিশ কেবাকারা কি কারণে জলে বিষ দিল তা খতিয়ে দেখা হচ্ছে প্রায় আট থেকে দশ টন মাছ এদিন পুকুরে ভেসে ওঠে মাথায় হাত ওঠে উদ্যোক্তাদের ওসমান আলী মল্লিক নামে এককে চাষী ওই এলাকায় মৎস্য শিকারীদের জন্য এদিন একটি পুকুরে প্রতিযোগিতার আয়োজন করেছিলেন কিন্তু তার আগেই এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় গোটা এলাকার মানুষ এক হয়ে ওই মৎস্য চাষির পাশে রয়েছেন ইতিমধ্যেই তদন্তে নেমেছে জামালপুর থানার পুলিশ গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ব্লক জুড়ে এটা কোন এলাকা এটা হিরণ্য কি হয়েছে পুকুরে আজকে পাশের ডেট ছিল পুকুর ষোলো তারিখেও আমরা পাশ দিয়েছিলাম তো মাছ ব্যাপক পরিমাণে খেয়েছে মানে কুইন্টাল কুইন্টাল মাছ এক একজন নিয়েছে কিন্তু তার পরিবর্তে আজকে আবার বাইশ তারিখে ডেট ছিল তো রাত্রিরে নটার সময় পুকুরে কিন্তু মানে অফ যে কোনো বিষ বা যা কইভি পদার্থ এমন কিছু ঢেলেছে যে পুকুরের মাছ একটা পর একটা মরতে আরম্ভ করেছে আমরা যখন খবর পেলাম পুরো পুকুর দেখছি হ্যাঁ দুটি মাছ থেকে আরম্ভ করে কোনো মাছ মানে যে মাছগুলো মরে না সেই মাছগুলো মরতে আরম্ভ করলো তো আমরা সবাইকে প্রশাসনকে খবর দিয়েছি সব্বাইকে খবর দিয়েছি তো ওনারা সব বলেছে আমাদের পাশে আছে তো সকালে সব ছিল যারা মা আজকে যে পুকুরে পাশ ছিল সেই শিকারিগুলো এসেছিল তারা দেখিয়ে গেছে বা পাশ চালাতে পারিনি এখন পুকুরের অবস্থা খুবই খারাপ আর পুকুরে ওটা কমসে কম সাড়ে আটটা নটা আচ্ছা গতকাল সন্ধেবেলা গতকাল সন্ধ্যাবেলা তারপর থেকে কি মানে কত মাছ মরেছে এখনো পর্যন্ত এখন অব্দি মাছ তো একভাবে মরেই যাচ্ছে ওর তো কোনো হিসাব নেই এখন বলতে পারবো না কি আপনাদের হুম কোনো হিসাব নেই দিয়ে হঠাৎ করে কি পরিস্থিতি বুঝলেন হঠাৎ করে এখন কি চিন্তা ভাবনা করব কি মাছ তো মনে হচ্ছে তো বাঁচবে না মনে হচ্ছে তো চিন্তা ভাবনা করছি পরিকল্পনা করছি কি করা যায় দেখি লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন থানাতে যেভাবে কাল থানা থেকে অভিযোগ করেছিলাম উনি কালকে পুজোর জন্যে আজকে সকালে গিয়ে আমাদের বলেছে যে আসতে এসে আগে করে আপনার এটা কি আপনার নিজের পুকুর হ্যাঁ এখন না এটা নিজের পুকুর বলতে এটা ভাগের পুকুর তো এটা বছর আমার হাতে লিজ চলছে এর মধ্যে অংশীদার আমিও আছি কিন্তু আমার এখন লিক চলছে চার বছর আপনার নাম আমার নাম ওসমান ওজমান আর পুকুরটা কোথায় পুকুরটা কোন জায়গাতে এটা হিরণ্য গ্রাম জামালপুর গ্রাম